বর্তমান বিশ্ববাস্তবতা মুসলিম রাষ্ট্রগুলো বহির শত্রু আক্রমণের ঝুঁকিতে থাকে বিষয়টা মাথায় রেখে কী ধরনের প্রস্তুতি গ্রহণ করা উচিত এক্ষেত্রে নির্দেশ নির্দেশনা কি করিমিত আল্লাহ তাদেরকে পরিষ্কার নির্দেশ করেছেন ও আইদুল তোমরা তাদের জন্য তোমাদের শত্রুদের জন্য প্রস্তুতি গ্রহণ করে থাকো এতে কি হবে আল্লাহ দুঃশ্ম তোমাদের দুশ্মন যারা আছে তাদেরকে তোমরা সতর্ক করতে পারবে তাদেরকে তোমরা বার্তা দিতে পারবে তারা ভেতর সন্ত্রস্ত থাকবে তোমাদের পরে তো জন্য প্রস্তুতি গ্রহণ করার নির্দেশ সঙ্গে আল্লাহ তালা কোরআনেই করেছেন এবং এদের ব্যাখ্যায় পরিষ্কারভাবে নবীর সাল্লামের হাদিস রয়েছে মুফাসিনিক গ্রামের পরিষ্কার উক্তি রয়েছে যে এখানে প্রস্তুতি বলতে আল্লাহ আদাল আর আলামি এখানে যুদ্ধের প্রস্তুতির কথা বলা হয়েছে অতএব সেটি করাটা গুরুত্বপূর্ণ আমাদের সেটা করতে হবে বিশেষ করে আমরা প্রত্যেকটা মানুষই যারা মুসলমান তারা তাদের জীবনকে আল্লাহর উদ্দেশ্যে নিবেদন করা এবং সাহাতের মৃত্যুর তামান্না করা এটা তাদের জীবনে অন্যতম স্বপ্নের জায়গা আজকের পৃথিবী আমাদেরকে জেহাদকে আমাদের কাছে এমনভাবে তুলে ধরেছে যে জেহাদ মানেই বা আল্লাহর জন্য লড়াই করা মানেই হল সন্ত্রাস নজুবিল্লা যার কারণে অনেক মুসলমানও আমরা দ্বিধাদ্বন্দ্বে ভুগি এ ব্যাপারে এবং আমরা বিভ্রান্তিতে পড়ি যে অনেকে ইমান হারা হওয়ার মতো অবস্থায় চলে যাই এটা ঠিক যে জেহাদের নামে যদি কেউ অন্যায় করে সন্ত্রাস করে সেটাতে সন্ত্রাস অবশ্যই নিষিদ্ধ বাট জেহাদ যদি এই যে আপনার জেহাদ শুন না যে জেহাদের কথা বলেছে সে জেহাদ যদি হয়তো সেটা কেন সন্ত্রাস হতে যাবে সেটাকে শুধু বিশ্বাস করা নেয় বরং আল্লাহ শক্তি সামর্থ্য তৌফিক সুযোগ দিলে সেটাতে সামিল হয়ে শাহাদাতের মৃত্যু এটা কামনা করা এটা বরং ইমানদারের জন্য গুরুত্বপূর্ণ বিধায় এই সব বিষয়গুলোর আলোচনা পর্যালোচনাও এটা জেহাদের অংশ বিদায় সেটি আমাদের মধ্যে থাকতে হবে এটা যদি না থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের আজকে যে দুরবস্থা দেখতে পাচ্ছি মিল্লাতের সেটি আরও বাড়তেই থাকবে